আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই শুনছেন যে রিমিক্স ভিডিও বানিয়ে ফেসবুকে মনিটাইজেশন করা যায়। এটি দেখুন, এখানে কিন্তু একটি ভিডিও, এখানে আরেকটি ভিডিও, এই দুইটা মিলিয়েই কিন্তু একটি রিমিক্স ভিডিও তৈরি হয়েছে। এভাবে কিন্তু আপনারা অতি সহজে রিমিক্স ভিডিও বানিয়ে ফেসবুকে মনিটাইজেশন করতে পারবেন খুব সহজে। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা রিমিক্স ভিডিও তৈরি করবেন। দেখুন, এই একটি ভিডিও, আমি একটু স্ক্রল করলাম, দেখুন এটা কিন্তু আরেকটি ভিডিও, এখানে একটি মানুষ, আবার এখানে কিন্তু একজনে এখানে দেখতে পারতেছেন দান কি করতেছে, একজন কথা বলতেছে। এভাবে কিন্তু আপনারা রিমিক্স ভিডিও তৈরি করতে পারেন। আমি আরেকটু স্ক্রল করলাম, যে দেখুন এখানে কিন্তু আরেকটি রিমিক্স ভিডিও আছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে রিমিক্স ভিডিও তৈরি করতে পারবেন। কীভাবে রিমিক্স ভিডিও তৈরি করবেন একটু মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা। রিমিক্স ভিডিও তৈরি করার জন্য আপনি যদি ফেসবুকে পেজে ছাড়তে চান তাহলে ফেসবুক পেজে চলে আসবেন, যদি ফেসবুক প্রফেশনাল মোডে ছাড়তে চান তাহলে ফেসবুক প্রফেশনাল মোডে চলে আসবেন। রিমিক্স ভিডিও আসার পরে দেখবেন এখানে কিন্তু অনেক রিলস ভিডিও থাকবে। রিলস ভিডিও থাকার পরে আপনি যে ভিডিওটা রিমিক্স করতে চান, ধরুন আপনি এই ভিডিওটা রিমিক্স করবেন, এই ভিডিওর উপর ক্লিক করে দেবেন। এখানে কিন্তু খুব সুন্দর একটি মসজিদের ভিডিও দেখাচ্ছে। আপনি যদি এটা রিমিক্স করতে চান তাহলে এই যে ভিডিওর দেখেন নিচের দিকে থ্রি ডটের একটি অপশন আছে, আমি মার্ক করে দেখাচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এরকম দেখাবে, এখানে একটি অপশন লেখা পাবেন যে রিমিক্স this reels. এই যে দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি রিমিক্স this reels, এই অপশনটাতে আপনার ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করা দিয়ে দেখবেন এখানে কিন্তু আপনি অতি সহজে রিমিক্স ভিডিও তৈরি করতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু আমার পিছের ক্যামেরা দেখাচ্ছি, আপনি চাইলে কিন্তু এখানে সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করতে পারেন। এখন কিভাবে ভিডিওটা করবেন, এখানে কিন্তু আমার পিছের ক্যামেরা দেওয়া, আপনি চাইলে ফ্রন্ট ক্যামেরা মানে সামনের ক্যামেরা দিতে পারেন। এই যে দেখুন নিচে উপরে দেখবেন, নিচের দিকে দেখবেন একটি ক্যামেরা আছে, এটাতে ক্লিক করে দিলে আপনার ছবি কোনো বেশি উঠবে, আপনার মুখ কিন্তু এখানে দেখা যাবে। আপনি এখানে ভিডিওটা তৈরি করার জন্য এই যে দেখুন একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন, প্লে হয়ে যাচ্ছে। দেখুন এখানে কিন্তু ভিডিওটা হয়ে যাচ্ছে। এখন যদি আমি উপরে ক্লিক করে দিই আবার, দেখুন আমাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু একটি ভিডিও চলতেছে, আর আমি যে ভিডিওটা আমার ক্যামেরা যেখানে আমি কিন্তু ফ্রন্ট ক্যামেরা পিছনের ক্যামেরা দিয়ে দিছি, যে আমার ক্যামেরাটা কিন্তু এখানে এখানে দেখা যাচ্ছে। এভাবে কিন্তু দুইটা মিলে একটা রিমিক্স ভিডিও তৈরি হয়ে যায়। এখন যদি আপনি কি করবেন, এই যে নিচে দেখবেন নেক্সট একটা অপশন আছে, জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন।
নেক্সটে ক্লিক করার পর এরকম দেখাবে, আপনি যেই যে প্রম্পট ক্যামেরাতে ভিডিওটি তৈরি করেছেন আপনি ভিডিও সম্পর্কে এখানে কিছু লিখবেন। এখানে ভিডিও সম্পর্কে লিখার পরে আপনি এই যে দেখুন এখানে হ্যাশট্যাগ দেওয়ার মতো একটা অপশন আছে, এই হ্যাশট্যাগ জাস্ট এই হ্যাশট্যাগে ক্লিক করে দেবেন। হ্যাশট্যাগ ক্লিক করার পর আপনি যে কোনো হ্যাশট্যাগ এখানে দিতে পারেন, বড় বড় যে হ্যাশট্যাগুলো আছে আপনি জাস্ট এই হ্যাশট্যাগুলোকে ক্লিক করে দেবেন। হ্যাশট্যাগুলোতে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখবেন লোকেশন, এই যে লোকেশন, আপনি লোকেশনে ক্লিক করে দেবেন। লোকেশনে ক্লিক করার পর আপনি এখানে আপনি যে জেলাতে থাকেন বা যেই বিভাগে থাকেন এই বিভাগটা দিতে পারেন। এখানে অ্যাড টপিক, আপনি চাইলে এই যে অ্যাড টপিকে ক্লিক করে দেবেন। অ্যাড টপিকে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কোনো একটি টপিক দিতে পারেন আপনি যে সম্পর্কে ভিডিওটা তৈরি করেছেন। তারপর এখানে নিচে দেখবেন সিমোর সেটিংস, আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি এখানে কারোর সাথে কোলাবোরেট করতে পারেন। তো এটা এছাড়া হবে আপনি যে লেখন সব কিছু ডিটেলস হয়ে গেলে এই যে স্টার্ট now, আপনি যদি শেয়ারে ক্লিক করে দেন তাহলে কিন্তু ভিডিওটা পোস্ট হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনার অতি সহজে রিমিক্স ভিডিও তৈরি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।